আর মোটরসাইকেল চালান না?
মোটর সাইকেল আমি হালকা পারি, অত পারি না।
মোটরসাইকেলে কি কি কাজ করেন সেটা করেন, ক্লাস করেন না?
মোটর সাইকেলে প্রথমে স্টার্ট দিলাম, ইয়া বন্ধ আছে, পিকে মানে গিয়ার বন্ধ আছে।
স্টার্ট দিয়ে ক্লাস করেন,
তারপর ক্লাসটা ধরলাম, গিয়ারটা মারলাম, তা আর এটা ঘুরাইলাম, এই যে গিয়ারটা হাতের।
ক্লাস ধরে গিয়ার দেন, এই ক্লাস ধরে ওই এইটার ঠিক আছে, এই ওইটার কাজ এইটা করে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি বলি, আপনি মোটরসাইকেলে সর্বপ্রথম কি স্টার্ট দেন তো নাকি?
মানে ওই যে হাতের যেটা কি গুলো ঘোরা লাগে গিয়ার। জি।
স্টার্ট দিয়ে ক্লাস চাপিয়ে গিয়ার ফেলে দেন তো নাকি?
জি।
ক্লাস চাপিয়ে গিয়ার দেন।
হ্যাঁ।
এই এটাও সেই মোটরসাইকেল আর এটাই একই, খালি যা সেটা আর কি, গাড়িটা একটু দেখা সামনে সমস্যা আর কিছু নেই।
জি। একটু নিচ হয়ে থাকে, মানে এইটা ডাইনে বামে ইয়াটা ঘুরাইলে ওই দিকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা যেদিকে যাবে সেদিকে যাবে।
এই আর ব্রেক চাপেন কোনটা দিয়া?
এই যে ব্রেক,
এই যে ভিতরে আছে।
এই যে তিনটে,
ডাইন পা না বাম পা?
এই ডান পা কাজ করবে সবসময়।
ডানে ব্রেক।
হ্যাঁ, এই ক্লাসের কাজ শুধু করে এই পা, বাম পা ক্লাসের কাজ, আর ব্রেক এবং পিক আপ আপনার ডান পা।
হুম। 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 ডান পা। পিক আপের কাজ কি?
পিক আপ তো গাড়ি দৌড়বে, এই যে স্পিড দৌড়বে, যে গাড়ি, এই যে গাড়ি দৌড়বে, হ্যাঁ গাড়ি দৌড়বে, কিভাবে অবস্থা যাবে, এই যে গাড়ি দৌড়াচ্ছে, এই যে গাড়ি দৌড়েছে।
ওই ওই পিক আপটা টিপ দিলে বাবুরে আস্তে আস্তে আস্তে, এত স্পিড আসছি গো। এখন এইটা তো পিক আপ না, ওই পায়েরটা পিক আপ।
হ্যাঁ না না, পায়েরটা পিক আপ কত গাড়ি দৌড়াবে।
পায়েরটা যত টিপবেন তত দূর। Pick up. আর এইটা কি কাম করে এইটা?
এটা তো যে আপনার গিয়ার, গাড়ির মনে করেন রান তুলবেন না, এক গিয়ারে গাড়ি এত দূরে রানিং করাতে যাবে না, গাড়ি ক্লাস প্লেটের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, রান। ও, মানে ওই যে আমার যে মোটর সাইকেলের যে যে বাম পায়ের যে গিয়ারটা একটা দুইটা তিনটা, এটা সেটা।
গিয়ার যেমন ফেলে দেন গাড়ি, একটা দুইটা তিনটা সেট, এই এইটার কাজ এইটা,
আর আবার পিছানোর জন্য এটা
পেছনে ব্যাগ, এই দেখাইছিল আপনার ব্যাগ, ব্যাগ ওইটাই,
ব্যাগের কোনটা? এই গিয়ার ওয়ালাটাই, এই যে এটাই, এটাই ব্যাগ।
এটাই এটাই ব্যাগ। এই যে মনে করেন গাড়ি আমার, এই যে এটা নিউট্রাল, এই যে নিউট্রাল, গাড়ি একদম নিউট্রাল, কোনো কাজ নাই, দৌড়াবে না গাড়ি, স্টার্ট আছে।
হ্যাঁ, এটা নিউট্রাল। হুম। হ্যাঁ।
এখন আমি এই ক্লাস চাবি ধরলাম, ক্লাস চাবি এই কিছু ব্যাগে দিলাম, গাড়ি এই যে ব্যাগে যাবে এখন,
হ্যাঁ। হ্যাঁ, ব্যাগে দিলেন। ব্যাগে এখন এটার কি ইয়া ক্যামেরা নেই? পিছন ক্যামেরা?
না আয়না দিয়ে দেখতে হবে।
আয়না দিয়ে দেখতে হবে।
এই আবার নিউট্রাল করছি গাড়ি, গাড়ি আবার এই গিয়ে রেখে দিলাম, এই গাড়ি পিক আপ নিলাম, সামান দিয়ে চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমি যদি এলে চালাই আপনাদেরকে কই না, এলে কাউকে কোন না, ড্রাইভার বিশেষ করে ঝাঁক কোন কোন ড্রাইভার কোন না,
না না, বলবো না আমরা, না আমরাই।
কারণ ড্রাইভাররা বুঝুন না। এই যে আমি তেল খরচ করেছি মনে করেন সাপোজ, কথা বলছেন,
আপনি কাজ করেন, চালাবেন না, শিখবেন না? কত আর এখানে কত আর তেল যাচ্ছে।
তারপর তো ওরা তো এক হিসেব হাফ কেজির হিসাব করে।
কত তেলের দাম?
ফের 135 টাকা তেলের লিটার। আর এখন চাঙ্গা গাড়ি করছে আমরা,
এটা কোন স্যারের গাড়ি দিয়ে?
এটা জেনারেল ছেলে গাড়ি। না গাড়িকে ধুই গাড়ি টাড়ি মারি দিই আমরা চালাই, কারণ বেশি ক্ষতি করা যাবে না।
না, এই প্রতিদিন একটু একটু করে
আরে আমার তো ইনশাল্লাহ সামনে রাস্তার গাড়ি দিলে বাবু না।
লাইসেন্স করবেন নাকি?
লাইসেন্স করছি, ড্রাইভিং পরীক্ষা দিয়ে রেজাল্ট আনছি, প্র্যাকটিক্যাল আছে।
বাপুরে, মানে যে জোরে টান দেন মনে হয় থামলে পড়ে নাগি গেল।